نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমি আজ চতুর্থ শ্রেণীর আরবি সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা অ্যাসাইনমেন্ট রয়েছে। আমরা সরকারের সিদ্ধান্ত অনুযায়ী ধারাবাহিকভাবে প্রত্যেক সপ্তাহেই অ্যাসাইনমেন্ট জমা নিচ্ছি এবং সরকারের যেই প্রশ্নপত্র রয়েছে সেটা আমরা শিক্ষার্থীদের কাছে পৌঁছে দিচ্ছি। তো সে আলোকেই আজকে আমি আরবি বিষয়ের চতুর্থ শ্রেণীর আরবি বিষয়ের চতুর্থ অ্যাসাইনমেন্টের উপরে কিছু আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যদি এই অ্যাসাইনমেন্টের এই ক্লাসটা তোমরা দেখো, তাহলে তোমরা সহজেই এই চতুর্থ অ্যাসাইনমেন্টের উপরে তোমরা লিখতে পারবে। তো আমরা শুরুতেই এখানে কিছু তোমাদেরকে ছবি দেখিয়ে নিচ্ছি। তোমরা এই ছবিগুলো দেখো সুপ্রিয় শিক্ষার্থীরা, ছবিগুলোতে কি রয়েছে? ছবিগুলোতে রয়েছে যে পেয়ারা, আর রয়েছে কি মঞ্জু আম। তোমরা চাইলে এই শব্দের অর্থগুলো একটু লিখে নিতে পারো সুপ্রিয় শিক্ষার্থীরা। এখনো হয় নাই?
হ্যাঁ শিক্ষার্থীরা, আরও কিছু ছবি আমরা দেখে নেই। এখানে কি রয়েছে পিকচারে আমরা দেখতে পাচ্ছি কিছু কলার ছবি রয়েছে। কলাকে আরবিতে বলা হয় মাউজুন। কলাকে আরবিতে কি বলা হয়? মাউজুন। তোমরা অবশ্যই এই শব্দের অর্থগুলো আয়ত্ত করে নেবে। এখানে রয়েছে কিছু আমের ছবি, অবশ্যই তোমরা দেখে বুঝতে পারছো। আমকে আরবিতে বলা হয় মঞ্জু। আমকে আরবিতে কি বলা হয়? মঞ্জু বলা হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আরও কিছু ছবি দেখি। এখানে দেখতে পাচ্ছ চমৎকার একটা পিকচার দেখা যাচ্ছে, ধান ক্ষেতের কিছু চাষাবাদের ছবি। ধানকে আরবিতে বলা হয় আর রুজু, আর রুজু ধান। আর কিছু ছবি দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আর রুজু ধান। আমরা আরও কিছু ছবি দেখি। এখানে একটি ক্ষেতের ছবি, খেতে দেখে বোঝা যাচ্ছে সারিবদ্ধভাবে চাষাবাদ হয়, কোন ফসল সেটা তোমরা দেখে বুঝতেছ। তা একটা আলু ক্ষেত, আলুকে আরবিতে বলা হয় আল বাতাতিসু। আলুকে আরবিতে কি বলা হয়? আল বাতাতিসু। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই শব্দগুলো আত্মস্থ করে নেবে, মুখস্থ করে নেবে। এখানে রয়েছে কিছু আলু। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সারিবদ্ধভাবে চমৎকার একটা পিকচার দেখছি, যে দেখে তোমরা অবশ্যই এটার নাম বুঝতে পারছো যে টমেটো। টমেটো এটাকে আরবিতে বলা হয় যে আত্মামাতিম, আত্মামাতিম টমেটো। আমরা সুন্দর একটা টমেটো ক্ষেতের পিকচার দেখতে পাচ্ছি। এখানে আলু ক্ষেত, আলু তোলা হচ্ছে এরকম একটা পিকচার, আল বাতাতিসু। শিক্ষার্থীরা, আমরা এই পাঠে আলোচনা করবো, যেহেতু অ্যাসাইনমেন্টে তোমাদেরকে বলা আছে যে আরবিতে কিছু ফল ফলাদির নাম এবং আরবিতে কিছু শাকসবজির নাম তোমাদেরকে অ্যাসাইনমেন্টে অন্তর্ভুক্ত করতে হবে। এই জন্যই মূলত আমি তোমাদেরকে এই পাঠ নিয়ে আলোচনা করতেছি। তো আমরা এই পাঠ শেষে অবশ্যই আরবিতে বিভিন্ন ফলের নামগুলো জানবো এবং আরবিতে বিভিন্ন শাকসবজির নামগুলোকে জানতে পারবো। <clears throat> সুপ্রিয় শিক্ষার্থীরা, এবং যে সঠিকভাবে যদি ফল ফলাদি এবং শাকসবজির চাষাবাদ করা না হয়, তাহলে সেটা নষ্ট হয়ে যেতে পারে। এই চাষাবাদের জিনিসগুলো অবশ্যই আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত, এই নিয়ামতগুলো আমরা হাতছাড়া হয়ে যাব। তাহলে অবশ্যই আমরা এই যে চাষাবাদে যে রক্ষণাবেক্ষণ করতে হবে, সে বিষয়টা আমরা এই গল্পের মাধ্যমে বুঝতে পারবো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখে নিই আজকের পাঠে কি রয়েছে। আজকের পাঠে রয়েছে আল ওয়ালাদু ওয়াল হাকলু। মূলত এখানে বাবা এবং ছেলের মধ্যে তাদের যে একটা ক্ষেত রয়েছে তাদের বাড়ির পাশে, সে ক্ষেতের বিভিন্ন ফসলাদির ব্যাপার নিয়ে মূলত কথোপকথন, সে ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করব। তা গল্পটার নাম হচ্ছে আল ওয়ালাদু আল হাকলু, ছেলে এবং ক্ষেত। তাহলে শুভ শিক্ষার্থীরা, আমরা এই পাঠ আলোচনার আগে কিছু শব্দের অর্থ দেখে আসি। শব্দের অর্থগুলোর মধ্যে রয়েছে ইয়াইশু। আরবিতে ইয়াইশু শব্দের অর্থ হচ্ছে সে জীবনযাপন করে। তারপর রয়েছে উসরাতুহু, তার পরিবার। উসরাতুহু, তার পরিবার। আরবিতে আরেকটা শব্দ হচ্ছে ইউহিব্বু, সে ভালোবাসে। ইউহিব্বু, সে ভালোবাসে। পরবর্তী শব্দ হচ্ছে ইয়াসবাহু, সে সাঁতার কাটে। ইয়াসবাহু, সুপ্রিয় শিক্ষার্থীরা, ইয়াসবাহু শব্দের অর্থ কি? সে সাঁতার কাটে। ইয়াল আবু, সে খেলাধুলা করে। ইয়াল আবু, সে খেলাধুলা করে। তারপরে জুমালাউহু, জুমালাউহু শব্দের অর্থ হচ্ছে তার বন্ধুগণ। আলামুন শব্দের অর্থ কষ্টে। ইয়াতানি, সে রক্ষণাবেক্ষণ করে। তারপরে ইয়াহরুসু, সে চাষ করে। ইয়াহরুসু, সে চাষ করে। শাইআন ফাশাইআন, ক্রমে ক্রমে। ইয়াশকু, সে অভিযোগ করে। ইয়াশকু শব্দের অর্থ কি? সে অভিযোগ করে। তাসফারু, হলদে বর্ণ হচ্ছে। তাসফারু শব্দের অর্থ হচ্ছে হলদে বর্ণ হচ্ছে। নানসা, আমরা বলে থাকবো। নানসা শব্দের অর্থ হচ্ছে আমরা বলে থাকবো। সর্বশেষ একটা শব্দ রয়েছে, সেটা হচ্ছে নারআ, আমরা সংরক্ষণ করব। নারআ শব্দের অর্থ হচ্ছে আমরা সংরক্ষণ করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা যেই শব্দের অর্থগুলো জেনে নিলাম, পরবর্তীতে আমাদের এই গল্পের অনুবাদটা বুঝতে সহজ হয়ে যাবে। তা আমরা পরবর্তীতে দেখি যে অনুবাদে এই কী রয়েছে।
গল্পের শুরুতে রয়েছে আহমাদু তিলমিজুন ফিল মাদ্রাসাতিল আলিয়াতি বিকুষ্টিয়া। আহমদ কুষ্টিয়া আলিয়া মাদ্রাসার একজন ছাত্র। হুয়া ইয়াঈশু মা উসরাতিহি ফি ক্বরিয়াতি ইসলামপুর। সে তার পরিবারের সাথে ইসলামপুর নামক গ্রামে বাস করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, হুয়া ইয়াঈশু মা উসরাতিহি ফি ক্বরিয়াতি ইসলামপুর, সে তার পরিবারের সাথে ইসলামপুর নামক গ্রামে বাস করে। ওহুয়া ইউহিব্বু আন ইয়াসবাহা ফিল মাই। আহমদ সে তথা আহমদ পানিতে সাঁতার কাটতে, ওয়ালআবু এবং খেলাধুলা করতে, মা জুমালাইহি তার বন্ধুদের সাথে খেলাধুলা করতে কি করে? ইউহিব্বু ভালোবাসে। ওহুয়া ইউহিব্বু আন ইয়াসবাহা ফিল মাই ওয়ালআবা মা জুমালাইহি, সে পানিতে সাঁতার কাটতে এবং তার বন্ধুদের সাথে খেলাধুলা করতে কি করে? ভালোবাসে। সুপ্রিয় শিক্ষার্থীরা, পরবর্তীতে রয়েছে কানা হাওলা মানজিলি আহমাদা ওয়া উসরাতিহি হাকলুন ফিহি মানজু ওয়া জাওয়াফাতুন ওয়া মাউজুন। বলা হচ্ছে আহমদ এবং তার পরিবারের বাড়ির পাশে একটা কৃষি জমি ছিল। আহমদ এবং তার পরিবারের বাড়ির পাশে একটা কি রয়েছে? কৃষি জমি ছিল। ফিহি সেখানে রয়েছে কি কি ফসল? মঞ্জু আম, ও জওয়াফাতুন পেয়ারা, ও মাউজুন কলা। ওকানা ওয়ালিদুহু ইয়াতানি বিহি আশাদ্দা ইনায়াতিন। তার পিতা এগুলো যথেষ্ট রক্ষণাবেক্ষণ করতেন। তার পিতা এগুলো কি করতেন? যথেষ্ট রক্ষণাবেক্ষণ করতেন, দেখাশোনা করতেন। ফাহুয়া ইয়াহরুসু আরদাহু ওয়া ইয়াবজুরু ফিহাল হাব্বু। তিনি জমি চাষ করতেন এবং সেখানে কি করতেন? বীজ বপন করতেন। ওয়ায়াজরাউল আরুজ্জা ওয়াত-তামাতিমা ওয়াল বাতাতিসা ওয়াল কিসসাআ ওয়া গায়রাহা মিনাল খাদরাওয়াতি। সেখানে এই চাষাবাদ করতেন এবং বীজ বপন করতেন। তার মধ্যে কি রয়েছে? রয়েছে ধান, টমেটো, গোলা আলু, শসা। আল আরুজু বলা হচ্ছে ধান, আর টমাতিমা হচ্ছে টমেটো, আল বাতাতিসা গোল আলু, আল কিসসা সেখানে বলা হচ্ছে শসা, ওয়াগাইরাহা মিনাল খাদরাওয়াতি এই ইত্যাদি আরও অনেক শাকসবজি চাষাবাদ করতেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, পরবর্তীতে রয়েছে যে এই আহমদের বাবা এই জিনিসগুলো চাষাবাদ করতেন। কি হলো? শাইআন ফাশাইআন, ক্রমে ক্রমে কাসুরা উমরুল আবি, তার পিতা বয়স বেড়ে গেল। তার পিতার বয়স বেড়ে যাওয়ার কারণে ওয়াদা উফা, এবং তিনি কি হলেন? দুর্বল হয়ে গেলেন। তার পিতার বয়স বেড়ে যাওয়ার কারণে, বৃদ্ধ হওয়ার কারণে সে দুর্বল হয়ে গেল। ওবাদা ইয়ানসা খিদমাতাল হাকলে, এবং ফসলের পরিচর্যা ভুলতে লাগলেন। অর্থাৎ তার শরীর দুর্বল হয়ে যাওয়ার কারণে তিনি সে আগের মতো তার সেই চাষাবাদ জমিকে কি রক্ষণাবেক্ষণ দেখাশোনা করতে পারেননি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তারপর রয়েছে <clears throat> নাজারা আহমদু ইলাল ফাওয়াকিহি ওয়াল আশজারি ফিল আলামি, যে আহমদ ফলফলাদি এবং গাছগুলোর প্রতি কষ্টের সাথে তাকালো। নাজারা শব্দ অর্থ হচ্ছে তাকানো, আহমদ আহমদ, ইলাল ফাওয়াকিহি ফল ফলাদির দিকে, ওয়াল আশজারি ফিল আলামি কষ্টের সাথে ফল ফলাদি এবং এই গাছগুলোর দিকে তাকালো। এবং তিনি তার বাবাকে বললেন, ওকাল আলী আবিহি, সে তার বাবাকে বললেন, আবি, হে বাবা, আল ফাওয়াকিহু তাশকুল আতাসা, ফলগুলো পিপাসার অভিযোগ করছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, সেখানে তাশকু শব্দের অর্থ হচ্ছে, আমরা জেনেছিলাম যে তাশকু শব্দের অর্থ হচ্ছে অভিযোগ করছে, ফলগুলো অভিযোগ করছে। আল আশজারু বাদা তাসফারুল আগসানুহা, এবং গাছের ডালগুলো হলদে বর্ণ হতে শুরু করেছে। এখানে বলা হয়েছে যে আহমদ ফল ফলাদি এবং গাছের প্রতি কষ্টের সাথে তাকালো এবং তার বাবাকে বলল, হে বাবা, ফলগুলো পিপাসার অভিযোগ করছে আর গাছগুলোর ডালপালাগুলো কি হচ্ছে, হলদে বর্ণে হতে শুরু করেছে। কল আল আবু, আহমদের পিতা বললেন, খায়রুল্লাহ ইন্দানা কাসীরুন, আমাদের নিকট আল্লাহর অনেক নিয়ামত রয়েছে।
আমাদের নিকট আল্লাহর অনেক নিয়ামত রয়েছে। ক্বালা আহমদ, আহমদ বলল, ওয়াহাল নানসা খায়রাল মাদি, আহমদ বলল, আমরা কি তাহলে অতীতের নিয়ামতের কথা ভুলে যাব? অর্থাৎ আগে যে ফসলগুলো হতো এবং সেগুলো ভালো ছিল, তার বাবার শক্তি থাকার কারণে সেগুলো রক্ষণাবেক্ষণ করতে পারতেন, এখন পারছেন না। সে কথা স্মরণ করে তার বাবাকে বলছেন, হাল নানসা খায়রাল মাদি, আমরা কি তাহলে অতীতের নিয়ামতের কথা ভুলে যাব? হাল নানসা মালিকাল ফাওয়াকিহি মঞ্জু, আমরা যে আগে সুন্দর সুন্দর আম পেতাম, আমরা কি ফসলের রাজা আমের কথা ভুলে যাব? ওয়াল আশজার ওয়া সিমারাহা, অন্যান্য গাছ এবং তাদের ফল ফলাদির কথাও ভুলে যাব। সে পিছনের কথাগুলো স্মরণ করে বলছেন যে আমরা কি তাহলে পিছনের নিয়ামতের কথাগুলো ভুলে যাব? ক্বাল আল আবু, তার বাবা বললেন, লা ইয়া আহমদ, না হে আহমদ, লান আনসাল ফাওয়াকিহা ওয়াল আশজার, আমি কখনো ফল ফলাদি এবং গাছগুলোর কথা বলবো না। তাহলে কি করব? সানুহাফিজু আলাইহা, শীঘ্রই আমরা তার যত্ন নেব। অর্থাৎ আমরা নতুন করে আবার সেই ফসলের চাষাবাদে আমরা মনোযোগী হব, আমরা যত্নশীল হব। ওয়া নারআ নি'মাতাল্লাহি বিহা, তার মাধ্যমে আল্লাহর নিয়ামত সংরক্ষণ করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই গল্পটা দেখলাম, গল্পের মধ্যে যেই অনুবাদ রয়েছে সরল অনুবাদটা আমরা জানলাম। এখানে আমরা এই গল্পের আলোকে কিছু ফল ফলাদির নাম বলবো। এখানে আমরা দেখে নিই মঞ্জু, মঞ্জু শব্দের অর্থ হচ্ছে আম, আনারাসুন আনারস, শওকাতুন, শওকাতুন শব্দের অর্থ হচ্ছে কাঁঠাল, বুরকুকুন বড়ই, নারজিলুন নারিকেল। তাহলে আমরা এখানে পাঁচটা ফলের নাম জানলাম। এখানে আরও ফল রয়েছে, সেগুলো কি? জওয়াফাতুন পেয়ারা, মাউজুন কলা। আমরা এই শব্দগুলো সেখানে কি করতে পারি? যুক্ত করতে। এই সুপ্রিয় শিক্ষার্থীরা, অ্যাসাইনমেন্টে তোমাদেরকে মূলত এই পাঠের আলোকে এই ফলগুলোর নাম মূলত তোমাদেরকে লিখতে বলছে আরবি এবং বাংলা অর্থ। তাহলে তোমরা অবশ্যই এই আমি যে শব্দগুলো এখানে দিলাম এগুলো লিখতে পারো। এছাড়া আরও রয়েছে মাউজুন কলা, হ্যাঁ, জওয়াফাতুন পেয়ারা, এই শব্দগুলো তোমরা সেখানে যুক্ত করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা ফল ফলাদি সম্পর্কে জানলাম। তারপরে দেখি শাকসবজি সম্পর্কে আমাদের এই গল্প কী ছিল। এখানে রয়েছিল যে টমাটিম, টমাটিম টমেটো বা ততিসন, সেখানে গোলালু রয়েছে।
হ্যাঁ, আল আরুজু ধান, ধানের কথা বলা আছে। তারপরে গিসাউন শশার কথা বলা হয়েছে। তা আমি এখানে তোমাদের আরো অতিরিক্ত আরো দুটি শব্দ যুক্ত করেছি। ইয়াক্তিনুন লাউ, তোমরা সেই লাউয়ের কথা বলতে পারো। মালফুফুন বাঁধাকপি, তোমরা এই শব্দটাও সেখানে যুক্ত করতে পারো। শুভ শিক্ষার্থীরা, অবশ্যই তোমরা এই আজকের এই ক্লাসের আলোকে এই শব্দগুলো তোমরা বারবার দেখবে, পড়বে, মনোযোগ করে নিজে মুখস্থ করবে। পাশাপাশি আমরা যে অ্যাসাইনমেন্ট দিলাম তোমাদেরকে, সেই অ্যাসাইনমেন্টে অবশ্যই তোমরা এই জিনিসগুলো বাদ দেবে না, সুন্দর করে লিখে নিয়ে আসবে। তারপর আমরা তোমাদেরকে এই অ্যাসাইনমেন্টের আলোকেই মূলত বাড়ির কাজটা তোমাদের, তো বাড়ির কাজ সেটাই যে উল্লেখিত পাঠের আলোকে ফলমূল এবং শাকসবজি সমূহের নাম অর্থ সহ উল্লেখ করে তোমরা অ্যাসাইনমেন্ট লিখে অবশ্যই আমাদের যে ডেট দেওয়া আছে, তারিখ দেওয়া আছে, ওই তারিখে তোমরা অবশ্যই কী করবে, জমা দেবে। তোমরা সকলেই আশা করি আমার আজকের পাঠটা অনুধাবন করতে পেরেছো, বুঝতে পেরেছো। আরও তোমরা তোমাদের যে পাঠ্য বই রয়েছে সেই পাঠ্য বইয়ের আলোকে তোমরা আরও দেখে সুন্দরভাবে একটা অ্যাসাইনমেন্ট তৈরি করে নিয়ে আসবে।
শাক
আর বিশেষ করে তোমরা তোমাদের স্বাস্থ্যের প্রতি যত্নবান হবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, এই দোয়া করে আমার জন্য দোয়া করবে।
কাঠের মধ্যে, সবটা কাঠের মধ্যে, কিন্তু রান্না করা মধ্যে
সকলে ভালো থাকো, সুস্থ থাকো, স্বাস্থ্যবিধি মেনে চলো, সে আশাবাদ ব্যক্ত করেই আজকের এই ক্লাস থেকে বিদায় নিচ্ছি।
সবজি তো সবজি তো রাখছে। হ্যাঁ, আমার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ,
সবাইকে ধন্যবাদ।
না, ওষুধ আমরা খাইলাম অনেক। হ্যাঁ, ডিম, একটা ডিম আছিল, মিনিমাম আবার ইয়ে রাখছিল, আনাম রান্না করে ভুনা ভুনা।